রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেল অঙ্কিতা বুটিক্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে যে কিভাবে আপনারা বোম্বে কাট ব্লাউজ কাটিং করব। তো চলুন ভিডিওটি শুরু করি। আপনারা আমার সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। তো এখানে আমার কাপড়টা আছে মোটামুটি 90 সেন্টিমিটার। তো আমি কাপড়টা এক ভাঁজে ভাঁজ করে নিলাম। ব্লাউজের মেজারমেন্ট আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখে নেবেন। তো ব্লাউজের চেস্ট আছে 36 ইঞ্চি, তো 36কে 4 দিয়ে ভাগ করে দিলে হয় 9 ইঞ্চি। তো 9 ইঞ্চি আর আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো, যেহেতু এটা কটনের ব্লাউজ, বেশি এক্সট্রা নেবার দরকার নেই। তো 9 ইঞ্চি আর 10 ইঞ্চি, 1 ইঞ্চি দিয়ে 10 ইঞ্চি আমি কাপড়টা ভাঁজ করে নিয়েছি। তো এবারে নিচের দিকটা যেহেতু কাপড়টা সমান নেই, তার জন্য আমি কাপড়টা প্রথমে সমান করে নিচ্ছি। তার জন্য একটা দাগ দিয়ে দিলাম সমান করে, নিয়ে সেই দাগ বরাবর আমি কাপড়টা কাটিং করে নেব। যেহেতু এটা কটনের ব্লাউজ আছে, তার জন্য আমি নিচের দিকে 1.5 ইঞ্চি এক্সট্রা নেব। সাধারণত আমরা লাইলিন ব্লাউজে 1 ইঞ্চি এক্সট্রা নিই, এখানে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। তো নিচের দিকে আমি 1.5 ইঞ্চি নিয়ে নিলাম, নিয়ে ওখানে লাইনটা ড্র করে দিলাম। এবার ব্লাউজের লেন্থ আছে 14 ইঞ্চি। তো আমি যেহেতু 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি নিচের দিকে, তার জন্য আমি এখান থেকে 14.5 নিয়ে নেব। যে দাগ দিয়েছি সেই দাগ থেকে ওপর অবধি 14.5-তে নিয়ে নিলাম, নিয়ে সেখানে লাইনটা ড্র করে দিলাম। যেহেতু এটা এয়ার হোস্টেস ব্লাউজ হচ্ছে, তার জন্য যত শোল্ডার আছে আমাকে শোল্ডার ততটাই নিয়ে নিতে হবে। এখানে শোল্ডার আছে 7 ইঞ্চি, তো আমি 7 ইঞ্চি শোল্ডার নিয়ে নিলাম। এয়ার হোস্টেস গলাতে যতটা শোল্ডার থাকবে ততটাই কিন্তু নিতে হবে, এখানে কমালে কিন্তু তাহলে শোল্ডারতে টাইট হয়ে যাবে। এবারে আমি আর্ম হোলস নিয়ে নিচ্ছি 6.5 ইঞ্চিতে, আর চেস্ট আছে 36 ইঞ্চি, তার 1/4 9 ইঞ্চি নিয়ে নিলাম। নিচে কোমর আছে 30 ইঞ্চি, তার 1/4 7.5 ইঞ্চি, আর 1 ইঞ্চি আমার পিছনে ট্যাকিংয়ে যাবে, তার জন্য 1 ইঞ্চি নিয়ে আমি 8.5 ইঞ্চি নিয়ে পরে ফিটিংস লাইনটা টেনে দিলাম। আর আমি যে 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেটাও লাইনটা ড্র করে নিলাম। আর্মহোলসের কাছে আমি এখানে হাফ ইঞ্চিতে গোলাই দেবো। এখান থেকে আমি হাফ ইঞ্চি নিয়ে নিলাম, আর শোল্ডার থেকে আমি হাফ ইঞ্চি ডাউনে দিয়ে দিলাম। তারপরে যে আমার বেঁচে রইল 6 ইঞ্চি, তাতে হাফ করে আমি 3 ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে সেখানে আমি স্কেলটা বসিয়ে রাউন্ড শেপ দিয়ে দেবো।
গলা নিয়ে নেব 3 ইঞ্চিতে, আর গলার নিচের দিকে লেন্থ নিয়ে নেব 3 ইঞ্চি। সেখানে একটা বক্স মতন করে নেব, নিয়ে সেখানে স্কেলটার সাহায্যে গলার শেপটা দিয়ে দেবো। এয়ার হোস্টেস গলা সাধারণত গোলই হয়ে থাকে। পিছনে ট্যাকিংটা দেবো, যত কোমর আছে তাকে অর্ধেক করে নেব, নিয়ে ওপরে 4.5 অবধি, 4.5 ইঞ্চিতে দাগ দিয়ে দুদিকে হাফ ইঞ্চি করে ট্যাকিংটা দিয়ে দেবো। আর এখানে যে আমি শোল্ডারে হাফ ইঞ্চি ডাউন দিয়েছিলাম সেই দাগটাও গলা অবধি টেনে নিলাম। এবারে পিছন পাটা ড্রয়িং করা হয়ে গেল, এটা আমি কাটিং করে নিচ্ছি। তারপরে চলে আসবো সামনে পাটে। আমি ছোট ছোট করে কাট লাগিয়ে দেবো, কোমরের কাছে একটা আর চেস্টের কাছে। এবারে সামনে পাটটা আমি ওই কাপড়েরই, যে কাপড় আমি ভাঁজ করে রেখেছি 10 ইঞ্চি, তাতে আমি নিয়ে নেব। তো এখানে শোল্ডারের জন্য সোজা দাগ টেনে নিলাম 7 ইঞ্চিতে, গলাও নিয়েছি 3 ইঞ্চিতে নিয়ে নিলাম, নিচের দিকেও 7 ইঞ্চি নিয়ে নিয়েছি, তাহলে দাগটা সমান হবে। আপনারা যখন নতুন হাতে কাটিং করবেন তখন এভাবেই দাগ টেনে নেবেন। এদিকে গলার দাগটাও টেনে নিচ্ছি। এবার ওখানে আমি শোল্ডার নিয়েছি 6.5 ইঞ্চি, এখানে 6.5 ইঞ্চি শোল্ডার নিয়ে নেব আর নিয়ে লাইনটা টেনে নেব। আর আমি ফ্রন্ট পার্টে হাফ ইঞ্চি ভিতর দিকে শোল্ডারটা নিয়ে নেব, তাহলে আমার যখন আমি ব্লাউজটা ফিটিং হবে তখন এখানে কোনো কুঁচ দাঁড়াবে না। ওপর দিকে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিলাম শোল্ডারে, নিয়ে গলা অবধি দাগটা টেনে দিলাম। এবারে পিছর পাটে আমি নিয়েছি 15 ইঞ্চি, তো আমি 1.5 ইঞ্চি ওখানে 1 ইঞ্চি মাইনাস করে এখানেও আমি 15 ইঞ্চি নিয়ে নিচ্ছি। আমি এখন নিচে যে কাপড়টা আমি মুড়বো সেটা আমি পরে নেব। ওখানে দাগ টেনে দিলাম, নিয়ে 15 ইঞ্চি থেকে 3 ইঞ্চি ওপরে আমি দাগ দিয়ে দিলাম। এটাতে আমার বেলটা বেরিয়ে যাবে। এবারে সেখানে দাগ দিয়ে আর ফিটিংস লাইন 9 ইঞ্চি আছে আর নিচের দিকে 8.5 ইঞ্চি আমি 7.5 ইঞ্চি কোমর আর 1 ইঞ্চি যেহেতু আমি পিছনে ট্যাকিং নিয়ে 8.5 ইঞ্চি নিয়েছিলাম, তো এখানেও 8.5 ইঞ্চি নিয়ে নিলাম। নিয়ে আর যে একটা 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেটাও নিয়ে নিলাম। এবারে যত চেস্ট থাকবে তাকে 3 ভাগ করে দেবে। তো আমার 36 ইঞ্চি, তো আমি এখানে 3 ভাগ করে 3 ইঞ্চি করে হলো, তো 1 ইঞ্চি আমার চলে যাবে এসটাতে আর 2 ইঞ্চি কটরি থেকে যাবে। এবারে গলার কাছে 6 ইঞ্চি নিয়ে নিলাম, গলার লেন্থ নিয়ে 1 ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে দিলাম। আর আর্ম হোলসের এখানে গোলাইটা আমি স্কেলের সাহায্যে দিয়ে দেবো। আপনারা চাইলে হাতেও দিতে পারেন, কিন্তু যারা নতুন কাটিং শিখছেন তারা এভাবে স্কেলটা ইউজ করবেন, তাহলে আপনাদের দাগগুলো শেপগুলো ঠিক আসবে। এবারে যে আমি দাগের গোলাইটা দিলাম সেখান থেকে 2.5 ইঞ্চি নিয়ে এখানে একটা পয়েন্ট করে দেবো। তাহলে এই তিনটে পয়েন্ট হয়ে গেল। এই তিনটে পয়েন্ট মিলিয়ে দেবো। তার আগে আমি গলার গোলাই শেপটা দিয়ে দিলাম। এবারে তিনটে পয়েন্ট এভাবে আলতো হাতে মিলিয়ে দেবো। তারপরে লাইনটা ডিপ করে নেব। যে বেল্ট দিয়েছি 12 ইঞ্চিতে, সেখান থেকে 1 ইঞ্চি ওপরে দিয়ে এভাবে স্কেলটা দিয়ে আমি যেদিকে 3 ইঞ্চি দাগ দিয়েছি সেই বরাবর আমি দাগটা মিলিয়ে দেবো। আর এখান থেকে 4 ইঞ্চি দূরে একটা পয়েন্ট করে দেবো, তাহলে এটা আমার কটরির শেপটা চলে আসবে। আর এখানে রাউন্ড স্কেলটা দিয়ে এভাবে রাউন্ড করে দেবো। মাঝে যে 4 ইঞ্চি নিয়েছি ওখানে আপনি মিডিল পয়েন্ট বার করে হাফ ইঞ্চি রাউন্ড দিয়েও রাউন্ড করতে পারেন, নাতে স্কেলটার সাহায্যে রাউন্ড করে দিতে পারেন। এবারে যেখানে এখানে কোনাকুনি বরাবর স্কেল দিয়ে দাগ টেনে দিলাম, তো আমার কটরিটার মাপ চলে এলো 7.5 ইঞ্চি। তো এমনিতে যদি কটরি বার করবেন তাহলে যত চেস্ট থাকবে তাকে 5 দিয়ে ডিভাইডেড করে দেবো। তাহলে আমার এখানে 36কে 5 দিয়ে ডিভাইডেড করলে 7.1 ইঞ্চ আসছে, আর তার সঙ্গে হাফ ইঞ্চি আরও সেলাই, তাহলে আমার 7.5 ইঞ্চি হয়ে গেল। আর এদিকে নিচের দিকে আমি যেহেতু ফোল্ড করব তার জন্য 1.5 ইঞ্চি নিয়ে নিলাম। তাহলে আমার সমস্ত ড্রয়িং করা হয়ে গেলে এবারে আমি পার্টগুলো কাটিং করে নিচ্ছি। তাহলে আমার এখানে তিনটে পার্ট বেরিয়ে গেল, এস একটা বেল্ট এবং একটা কটরি। এবারে আমাকে বার করতে থাকলো আর একটা কটরি, তার জন্য আমি ওটা এক ভাঁজে কাপড়টা ভাঁজ করে নিলাম। তাহলে আমার এই কটরিটা আছে, কটরিটার যতটা মাপ আছে সেই মাপ বরাবর নিয়ে আমি কাপড়টা প্রথমে এক ভাঁজে ভাঁজ করে কেটে নিলাম। তারপরে কটরিটা নিয়ে নিচের দিকে কটরিটা হচ্ছে যত চেস্ট থাকবে তাকে 12 দিয়ে ভাগ করে দেবে, তো 3 12 36, আর হাফ ইঞ্চি আমি সেলাইয়ের জন্য 3.5 ইঞ্চি নিয়ে দাগ দিয়ে দিলাম, নিয়ে মিডিল পয়েন্টটা বের করে নিলাম। এবারে ওপর দিকে আমি এদিকে 0.75 ইঞ্চি, নিচের দিকে হাফ ইঞ্চি, আর এদিকে কোনাকুনি নিচের দিকে ওপর দিকে হাফ ইঞ্চি নিয়ে এভাবে দাগ দিয়ে, তো নিচের দিকে আমি স্কেলটার সাহায্যে যে হাফ ইঞ্চি নিয়েছি সেটা নিয়ে নিলাম, আর ওপর দিকে যে আমি একদিকে 0.75 ইঞ্চি আর একদিকে হাফ ইঞ্চি নিয়েছি সেই বরাবর স্কেলটা বসিয়ে শেপ দিয়ে দিলাম। আর কটরিটা 1.5 ইঞ্চি ট্যাকিং দেবো, তার জন্য দুদিকে 0.75 ইঞ্চি করে 1.5 ইঞ্চি নিয়ে নিলাম। নিয়ে এই দাগ বরাবর আমি কটরিটা কাটিং করে নেব। তাহলে আমার সামনে পাট পিছন পাট কাটিং করা হয়ে গেল। এবার আমি হাতাটা কাটিং করে নেব। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওগুলোতে লাইক করে দেবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তাহলে আমার হয়ে গেল সামনে পাটটা কাটিং। এবারে আমি হাতাটার জন্য কাপড়টা দু ভাঁজে ফোল্ড করে নিলাম। তারপরে পিছন পাটটা নিয়ে শোল্ডার থেকে আর্মহোলসের যে গোলাই দিয়েছি সেই নিচ অবধি আমি নিয়ে নেব। তো সেখানে আমার আছে যতটা মোটামুটি 6.75 ইঞ্চি আছে, তো আমি এখান থেকে 6.75 ইঞ্চি নিয়ে নেব। আর 1 ইঞ্চি যেহেতু আমি এক্সট্রা নিয়েছি, নিয়ে মোটামুটি 8 ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি নিচের দিকে আমাকে ফোল্ড করতে হবে তার জন্য নিচে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। ব্লাউজের হাতের লেন্থ আছে 10 ইঞ্চি, আমি হাফ ইঞ্চি বাড়িয়ে 10.5 ইঞ্চিতে দাগ টেনে দিলাম। আর ওপর থেকে আমি 3.5 ইঞ্চি নিচে একটা দাগ টেনে দেবো। 3.5 ইঞ্চি নিচে যে দাগ দিলাম সেটাতে আমি হাতের গোলাইটা ডাউন দেবো। এবারে আমি 6.75 ইঞ্চি নিয়ে নিলাম, আর নিচে মোহরি আছে 11 ইঞ্চি, তার হাফ 5.5 ইঞ্চি নিয়ে নিলাম। নিয়ে আর ওপর দিকে 1.5-2 ইঞ্চি মতন নিয়ে পরে এভাবে হাতের গোলাইয়ের শেপ দিয়ে দিলাম। নিয়ে স্কেল দিয়ে নিচেরটা টেনে নিলাম। নিয়েই ড্রয়িং যে করেছি সেই বরাবর আমি কাটিং করে নেব। আর সামনে যে ছাটিং দেবো তার জন্য হাফ ইঞ্চি এরকম করে ডাউনে দিয়ে দাগটা টেনে নেবো। ওটা আমি এখন দেবো না, যখন আমি ব্লাউজটা সেলাই করব তখন আমি ছাটিংটা দিয়ে দেবো। তো আজকের মতন এ পর্যন্তই। পরে ভিডিওতে আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।